একজন মহিলা টিচারের গাড়ি, স্মার্ট কারের মালিক, ফার্স্ট পার্টি, 2009 মডেলের গাড়ি, প্রজেকশন হেডলাইট, এসি টাচ, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটা যেভাবে খুশি চেক করে চালায়, চেক করে যেভাবে খুশি নিতে পারবেন। আজকে আমরা কথা বলবো আমাদের রিপন ভাইয়ের সাথে। রিপন ভাই কেমন আছেন? ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা এই কিছুদিন আগে এই গাড়িটা ভিডিও করছিলাম, একটু দাম বেশি ছিল, তো যাই হোক এই গাড়িটা আজকে একটু কম প্রাইসে গাড়িটা দিয়ে দেওয়া হবে।
জি আলহামদুলিল্লাহ।
আর প্রাইসটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। এটা রাখবেন আপনার হাতে, আমরা এখন পুরো গাড়িটা ঘুরায় দেখাবো। রিপন ভাই পুরো গাড়িটা ঘুরায় দেখাবেন, আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আগে আমাদের ভিউয়ার্সদের বলে দেবেন।
জি নো নেভার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গ্যারান্টি দেওয়া যাবে ইনশাল্লাহ।
কোনো হিস্ট্রি নেই, টোটালি গ্যারান্টি দেওয়া যাবে। তো ভিউয়ার্স পুরোপুরি গ্যারান্টি দেওয়া যাবে যে এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি
তো আমরা এখন পুরো গাড়িটা ঘুরায় দেখাবো, ঠিক আছে? হ্যাঁ রিপন ভাই পুরো গাড়িটা দেখান। আর এই হলো projection headlight, projection headlight AC touch. সবচেয়ে বড় কথা হলো মনে রাখতে হবে, যদি গাড়ি প্রজেকশন হেডলাইট থাকে তাহলে আপনার এসি টাচ হবে স্বাভাবিক সব সময়। আর আরেকটা কথা হলো, সেটা আমি একটু অন্ধকার, আর যদি প্রজেকশন হেডলাইট হয় এসি টাচ হবে 100-তে 100। এই হলো এসি টাচ এবং একটা মনিটর আছে অরিজিনাল, এবং আপনার গাড়িতে আরপিএম মিটারও কিন্তু থাকবে, ঠিক আছে? আরপিএম মিটার থাকবে। আর মাইলেজটা আমরা বলে দিব, মাইলেজটা কত আছে রিপন ভাই?
75,000 অনলি।
75,000 মাইলেজ। আর দরজার প্যাড যদি আপনাদেরকে দেখাই আমি, দরজার প্যাড এবং গাড়ির ইন্টেরিয়রটা যদি আমি আপনাদেরকে একটু ঘুরায় দেখাই এবং সিলিংটা যদি একটু দেখেন, হ্যাঁ খুবই ফ্রেশ কন্ডিশনেই আছে। আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই, থাকলে এখানে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। হ্যাঁ, এই দরজাগুলো যদি দেখেন আপনি ক্লিয়ারলি কিন্তু বোঝা যাবে। আমরা এই দরজাটাও দেখাবো যে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। এবং দরজার হাতুলগুলো কিন্তু আপনার উডেন, খুব ম্যাচিংটা খুব সুন্দর। আর সিটটাও কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস সিট কাভার লাগানো আছে একটা। আর ভিতরে যদি আমরা সিলিংটা দেখাই, সিলিংটা কিন্তু খুবই ফ্রেশ, হ্যাঁ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আর টায়ার কন্ডিশন অ্যাভারেজ খুব ভালো আছে, আমার হাতের আঙ্গুল কিন্তু ঢুকে যাচ্ছে। অ্যালোরিংটা কিন্তু 15 সাইজের অ্যালোরিং, 5 পাতার অ্যালোরিংটা মাশাআল্লাহ খুব সুন্দর। আর অল ওভার যদি আমরা গাড়িটা ঘুরে দেখাই, কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি। আচ্ছা, পিছনটা আমরা একটু ব্যাকডাটা খুলে দেখাবো, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আমাদের ভিউয়ার্সদের দেখানোর জন্য।
Sure sure sure.
আর এই হলো গাড়ির বিটগুলা, ঠিক আছে? বিটগুলা যদি আপনি একটু লক্ষ্য করেন, গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু গাড়িতে নাই। এই সাইডের বিটগুলা যদি আপনি একটু দেখেন, লক্ষ্য করেন, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এই হলো গাড়ির ভিতরে সিএনজি করা আছে এবং 70 বোতল আছে।
70 বোতল, 70 বোতলে।
আপনারা যারা যদি এটা কমার্শিয়াল ব্যবহার করতে চান তাদের জন্য উপকার হবে। আর এই যে গাড়ির ব্যাক ডালার যে কাভারটা কিন্তু ফ্রেশ কন্ডিশন দেখতেই পারতেছেন। এই সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, ফ্রেশ কন্ডিশন, এবং ভিতর থেকে যদি দেখেন, হ্যাঁ ভিতরগুলো যদি দেখেন ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আছে। জাপানি ডাইসগুলো কিন্তু যেভাবে আসে জাপান থেকে ঠিক অ্যাজ it is কন্ডিশনে গাড়িটা আছে, ঠিক আছে? তো আমরা এখন একটু সামনে থেকে গাড়িটা ধরবো। আচ্ছা, পেপারস কত পর্যন্ত আছে রিপন ভাই একটু আমাদেরকে জানাবেন।
পেপারস আছে 26 সালের অক্টোবর।
26 সালের অক্টোবর পর্যন্ত আছে।
জি জি।
আচ্ছা, একটু দেখান আমাদের ভিউয়ার্সদেরকে। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আপনার ট্যাক্স টোকেন আছে অক্টোবরের 26। আর ফিটনেসটা একটু ধরবেন, ফিটনেসটা আছে আপনার 5/2026, ঠিক আছে। পেপার নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, পেপার আপডেট আছে অনেক দিন, আপনারা সবসময় পেপারসের কথাটাই বরাবর সবসময় জিজ্ঞেস করেন। আচ্ছা, এটা অফার প্রাইসটা কি দিবেন আজকে রিপন ভাই? ঠিক আছে, আমরা কি বনারটা দেখাইছিলাম?
অফার প্রাইস তো না, দেখেন না।
আচ্ছা, একটু বনারটা আমরা একটু দেখাবো ভিউয়ার্সদের, কেননা অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাস্টমার আসবে, কারণ পুরাটা না দেখতে পারলে আসলে ওনারা ঠিক মতো ফোন করে পারবো বোঝার জন্য।
আচ্ছা, বনারটা দেখেন, তারপর আমি প্রাইসটা বলে দিচ্ছি।
তো এখান থেকে যদি বনাটগুলো যদি ধরে দেখাই পুরো ভিড়টা এবং সকারের উপর যে চেচিসটা থেকে যদি শুরু করে দেখাই, আপনারা দেখেন পুরো অংশগুলো আপনারা লক্ষ্য করবেন আমার সাথে ক্যামেরার সাথে সাথে। হ্যাঁ, পুরো অংশটা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, ঠিক আছে। আর এমনি ইঞ্জিনটা খুবই ফ্রেশ দেখা যাচ্ছে এবং আমি মনে হয় যে আপনারা এই গাড়ির ইঞ্জিনটা আপনি চেক করে নিতে পারবেন, যেখানে খুশি চেক করে আপনারা নিতে পারবেন, কারণ গাড়ি দেখলে বোঝা যায়, ইঞ্জিন দেখলে কিন্তু বোঝা যায়। আর এরপরে আমরা গাড়ি ইঞ্জিনটা স্টার্ট করে আমি দেখেছি খুবই fresh engine, sound condition, AC condition মাশাআল্লাহ খুব ভালো আছে, ঠিক আছে। বনাটটা নামাই দিবেন, হ্যাঁ। আর গাড়িটা 9 মডেল 2016 15-তে রেজিস্ট্রেশন, তাই তো না? 15-তে রেজিস্ট্রেশন।
জি জি, 15তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, গাড়িটা আপনার খুব স্মুথলি আছে, আপনাকে নিয়ে যারা গাড়িটা কিনবেন কোনো কাজ করাইতে হবে না। তো রিপন ভাই, গাড়িটা আজকে অফার প্রাইসটা কি থাকবে?
এর আগের ভিডিওতে আপনারা দেখছেন আমার গাড়ির দাম ছিল 14,25,000 টাকা।
হ্যাঁ, জি জি জি,
এখন আমি এখানে ছাড় দিয়ে দিচ্ছি অনলি 30,000 টাকা।
30,000 টাকা স্যার, তার মানে 13,90,000 টাকা।
জি, 30,000 টাকা ছাড়। জি,
আচ্ছা, আজকে প্রাইস হলো 13,90,000 টাকা একটা এক্সিও গাড়ি। আমি মনে করি আপনাদের যাদের যে আগে আসবে তাকে দেওয়া হবে।
যে আগে আসবেন সে আগে পাবেন, পরে আসলে আফসোস করে কোনো লাভ হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে যারা গাড়ি পছন্দ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসবেন। যেহেতু একটা শিক্ষক ব্যবহৃত গাড়ি, গাড়িটা অবশ্যই ভালো আছে, ভালো কন্ডিশন অবস্থায় আছে। আপনারা সরাসরি এসে গাড়িটা দেখার অনুরোধ থাকবে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।